সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বন্ধুগণ, আজ আমরা সূরা বাকারার ৪৩ নম্বর আয়াত এবং সূরা আলে ইমরানের ৪৩ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব, যেখানে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা বাকারার ৪৩ নম্বর আয়াতে, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন, যে তোমরা সালাত প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো আর রুকুকারীদের সঙ্গে রুকু করো। সূরা আলে ইমরানের ৪৩ আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া মারিয়াম উকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন, হে মারিয়াম, তোমার পালনকর্তার প্রতি আত্মনিবেদন করো, সিজদা করো এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। সূরা আলে ইমরান আয়াত ৪৩। বন্ধুগণ, আল্লাহর এই দুই আয়াত যেন দুইটা ধ্বনি। একটি এসেছে পুরো জাতির উদ্দেশ্যে, আরেকটি এসেছে এক নারীর প্রতি, কিন্তু বার্তা একটাই কথা বোঝায়। এই বার্তাটির মধ্যে একটা কথাই আমরা বুঝতে পারি, সেটা হলো নত হও সত্যের সামনে আর বিনীতদের দলে যোগ দাও। বন্ধুগণ, রুকু কোনো শরীরের ভঙ্গি নয়, এটা হৃদয়ের অবস্থান, যেখানে মানুষ তার অহংকার নামিয়ে রাখে, নিজেকে বলে আমি জানি না, আমাকে শেখাও, তখন সে রুকু করে। রুকু মানে Quran এর ভাষায় আল্লাহর বিধানের সামনে বিনীতভাবে মাথা নত করা, ন্যায়ের কাছে আত্মসমর্পণ করা আর অন্যায়ের মুখে সাহসের সঙ্গে নরম কণ্ঠে না বলা। বন্ধুগণ, সূরা বাকারার ৪৩ আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু করো। অর্থাৎ একা ন্যায়ের পথে থেকো না, বিনয়ের মানুষদের দলে যোগ দাও, তাদের পাশে দাঁড়াও যাদের হৃদয় নম্র, যারা মানুষের উপরে নয়, আল্লাহর বিধানের উপরে আস্থা রাখে। বন্ধুগণ, এই আহ্বান কেবল ধর্মীয় আচার নয়, কোনো রিচুয়াল নয়, এটা সমাজ গঠনের ভিত্তি, যেখানে সবাই বলে আমি বড় নই, সত্য বড়, যেখানে কেউ কারো উপরে না, সবাই সমান এক ন্যায়ের রাজ্যে। এই সমাজেই সালাত প্রতিষ্ঠিত হয়। সালাত মানে শুধু নামাজ নয়, বরং সত্য ও ন্যায় প্রতিষ্ঠার এক ধারা, যেখানে চিন্তা, আচরণ, নৈতিকতা সবকিছু আল্লাহর পথে বাধা। বন্ধুগণ, যখন আল্লাহ মরিয়মকে বললেন, ইয়া মারিয়াম উকনুতি লি রব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা রাকিন, তিনি বললেন না যে একাই রুকু করো, বললেন রুকুকারীদের সঙ্গে রুকু করো। অর্থাৎ আল্লাহ একক ভক্তি চান না, চান সামষ্টিক বিনয়, একটি সমাজ যেখানে সবাই নত হয় আল্লাহর বিধানের কাছে, কেউ কারো দাস নয়, সবাই এক বিধানের দাস।
বন্ধুগণ, এটা সেই একই চেতনা যা সালামুন আলা ইসমাইলের মধ্যে দেখা গিয়েছিল, যখন তার পিতা বললেন, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কোরবানি করছি। তিনি বলেছিলেন, হে পিতা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন, আপনি আমাকে ইনশাআল্লাহ ধৈর্যশীলদের অন্তর্ভুক্তই পাবেন, ধৈর্যশীলদের মধ্যে পাবেন। দেখুন, তিনিও রুকু করেছিলেন, কিন্তু তা কোনো ঝুঁকে পড়া নয়, বরং নিজের আত্মাকে আল্লাহর বিধানের হাতে সমর্পণ করা। বন্ধুগণ, রুকুকারীরা কখনো মানুষকে প্রভু বানায় না, তারা আল্লাহকেই একমাত্র বিধানদাতা মানে। তারা বলে না আমার মাযহাব, আমার ইমাম, তারা বলে আমাদের পথ একটাই, সেটা হলো আল্লাহর পথ। তাদের চোখে সালাত মানে রিচুয়াল নয়, এটা এক নৈতিক ঘোষণা যে আমি বিনয়ী, আমি ন্যায়পরায়ণ, আমি কারো দাস নই, আমি আল্লাহর দাস। বন্ধুগণ, মরিয়মের রুকু ছিল নীরব বিনয়, ইসমাইলের রুকু ছিল ধৈর্যের শক্তি, আর বাকারার যে 43 আয়াতের রুকু ছিল সামাজিক ঐক্য। এই তিনটি মিলেই গড়ে ওঠে এক চেতনার জাতি, যারা সত্যে এক, মানে নত কিন্তু দৃঢ়, নম্র কিন্তু তারা অবিচল। বন্ধুগণ, রুকুকারীরা কখনো লোক দেখানো মানুষ নয়, তারা গোপনে নিজেকে সংশোধন করে, ভিতরে ভিতরে মাটি হয়ে যায়, কারণ তারা জানে আল্লাহর কাছে বড় হতে হলে নিজেকে ছোট করতে হয়। তাদের সালাত সময়ের মধ্যে বাধা নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তে ছড়িয়ে আছে। যেখানে অন্যায় দেখে তারা বলে এটা আল্লাহর বিধান নয়, যেখানে অসত্য দেখে তারা মুখ ফিরিয়ে নেয়, কারণ তারা রুকুকারীদের দলভুক্ত। সত্যের সঙ্গে তারা নত, অন্যায়ের বিরুদ্ধে তারা স্থির। বন্ধুগণ, যখন Quran বলে ওয়ার কাউ মা রকিন, এটা শুধু একসাথে নামাজ পড়ো নয়, বরং বলে একসাথে সত্যের নতি স্বীকার করা। যখন সমাজে সবাই সত্যের প্রতি বিনয়ী হয়, তখন অন্যায় টিকে থাকতে পারে না। বন্ধুগণ, আজকের মানুষ সালাত জানে, কিন্তু সালাতের চেতনা জানে না। তারা রুকু করে দেহে, কিন্তু মন থাকে তাদের উঁচুতে, অহংকারে। তারা সেজদা করে, কিন্তু অহংকারে ভরা থাকে। Quran এই ভণ্ডামির দেয়াল ভাঙতে চায়। রুকু মানে Quran এর কাছে ফিরে আসা, নিজেকে প্রশ্ন করা, আমি সত্যের সামনে নত তো? আমি বিনয়ী কিনা? আমি আল্লাহর বিধানের প্রতি বিনয়ী আছি তো? এটা নিজেকে প্রশ্ন করে। রুকু মানে বিনয়ী মনোভাব। বন্ধুগণ, যদি আমরা রুকুকারীদের সমাজ করতে পারি, তবে অন্যায় বিলীন হয়ে যাবে, মানুষ হবে বিনয়ী এবং সমাজে উঠবে সেই কোরআনিক আলো, যেখানে সব মন আল্লাহর বিধানে সমানভাবে নতি স্বীকার করে। এই সমাজেই মরিয়মের সেজদা, ইসমাইলের ধৈর্য আর বাকারার 43-এর রুকু এক হয়ে যায়। এই সমাজেই সালাদ হয় জীবন্ত, জাকাত হয় ভাগাভাগির ন্যায্যতা, আর রুকু হয় সত্যের প্রতি বিনয়।
বন্ধুগণ, তাহলে চলো আমরা সেই রুকুকারীদের দলে যোগ দেই, যারা দেহে নয় হৃদয়ে নতি জানে, যারা লোক দেখানো নয় আত্মসমর্পণ করতে জানে, যারা মরিয়মের মতো বলে, আমি তোমার রবের প্রতি আত্মনিবেদন করেছি। রুকু মানে এটা নয় যে ঝুঁকে পড়া। রুকু মানে ঝুঁকে পড়া নয়, বরং সত্যের কাছে আত্মসমর্পণ করা। রুকুকারীদের সঙ্গে রুকু মানে ভিড়ে মিশে নামাজ পড়া নয়, বরং সত্যনিষ্ঠ বিনয়ী ন্যায়পরায়ণ সমাজে একত্র হওয়া। এই চেতনাই Quran এর আহ্বান, যেখানে আল্লাহর বিধানই সর্বোচ্চ আর মানুষ কেবল তারই সামনে নত। সালামুন আলাইকুম। ধন্যবাদ সবাইকে।